তিনি কিন্তু উদ্যোগ নিয়ে এই পুজোটা শুরু করেছিলেন। কালীবাবু এখন সুস্থ আছে, আমি ঠাকুরের কাছে কামনা করব উনি আরো সুস্থ থাকুক, আর এলাকাবাসী সবাই ভালো থাকুন। এই কথা বলে আবারও আপনাদেরকে সবাইকে প্রণাম, নমস্কার।
মৈতনা গ্রাম পঞ্চায়েতের ভাই ভাই সংঘের ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। মৈতনা গ্রাম পঞ্চায়েতের ভাই ভাই সংঘের আয়োজনে বসন্ত উৎসব ও শনি মহারাজের পূজা অর্চনার সাথে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত হয়ে বলেন, অষ্টম প্রহর নাম সংকীর্তন ও অন্ন মহোৎসবে ভক্তগণ প্রসাদ গ্রহণ করছেন। এলাকাবাসীর সাহায্য সহায়তা নিয়ে প্রত্যেক বছর এই সংস্থা অন্ন মহোৎসবের আয়োজন করেন। এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে সমাজের কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে। বাংলার সংস্কৃতি রীতিনীতি মেনে সমস্ত সংস্থা এই ধরনের অনুষ্ঠান করেন। সংস্থা নিজেদের জন্য শুধু নয়, রাজ্যবাসী বিশ্বব্যাপীর জন্য ব্রতী হয়েছেন। সংস্থার সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যকে ধন্যবাদ জানালেন, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করেই অনুষ্ঠান করেন।
ভাই ভাই সংঘের ব্যবস্থাপনায় বসন্ত উৎসব ও সার্বজনীন শ্রী শ্রী শনি ঠাকুরের পুজো ও অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ আজকে ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং এলাকাবাসীর সাহায্য সহযোগিতা নিয়ে প্রত্যেক বছরই তারা এই ধরনের মহতি অনুষ্ঠান করে থাকেন। বাঙালির বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ একত্রিত হয়ে এই মহাপ্রসাদ গ্রহণ করেন এবং এই হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সমাজের কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে এবং বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এবং রীতিনীতি মেনে সবাই এই ধরনের অনুষ্ঠান করেন এবং মহাপ্রভুর আগমনে তারা যে ব্রতী হয়েছেন তারা শুধু তাদের নিজেদের জন্য ব্রতী হননি, তারা দেশবাসী এবং বিশ্ববাসীর মঙ্গল কামনায় তারা ব্রতী হয়েছেন। এবং ভাই ভাই সংঘের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা, সদস্য সদস্যদের ধন্যবাদ জানাবো, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটি করেন। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মৈতনা গ্রাম পঞ্চায়েতের জনপ্রিয় সদস্য, বিশিষ্ট সমবায়ী, এলাকাবাসীর সুখ দুঃখের সাথী সম্মানীয় দিলীপ জানা মহোদয়। আমি তাকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। এবং ভাই ভাই সংঘ একটি মহতি উদ্যোগ নিয়েছে, অন্ন প্রসাদ গ্রহণের পাশাপাশি তারা ক্রীড়া প্রতিযোগিতা, বিশেষ করে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে এখনকার যুব সমাজ তারা বেশিরভাগ সময়টাই মোবাইলে কাটান, তাদেরকে খেলার মাঠে ফিরিয়ে আনার জন্য তারা এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতার উদ্যোগ নিয়েছেন। খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। আমাদের দেশে জনপ্রিয় টেনিস, ক্রিকেট, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা হাডুডু, কাবাডি, আপনার ভলিবল থেকে শুরু করে জুডো বিভিন্ন খেলা আমরা অভ্যস্ত, কিন্তু খেলাধুলা না করলে শরীর ঠিক থাকবে না, মন ভালো থাকবে না। তাই আমি এই সংস্থাকে আহ্বান জানাবো আগামী দিনে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি তারা যাতে ক্রীড়া প্রতিযোগিতা চালিয়ে যান এবং এলাকাবাসীর কথা মাথায় রেখে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন এবং বিভিন্ন প্রতিভা রামনগর বিধানসভা থেকে তারা মহকুমা স্তরে, জেলা স্তরে এবং রাজ্য স্তরেও তারা সুযোগ পাবে, এটাই আমি আশাবাদী। আঠাশ পার্সেন্ট এগিয়ে। তাই আমাদের সমস্ত ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা, পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন, জেলা প্রশাসন তারা উদ্যোগ নিচ্ছেন এবং আমাদের সবাইকে প্রত্যেকটা বাড়ির অভিভাবক অভিভাবিকাদেরও উদ্যোগ নিতে হবে যে আমরা আঠারো বছরের নিচে আমরা আমাদের বাড়ির কোনো মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করব না এবং তারা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল, কারণ আপনারা জানবেন অনেক পরিবার তারা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারেন না, তাদের দিকে লক্ষ্য রেখে স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছেন এবং দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে। তাই তারা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত না হয়, তারা যখন মা হবেন তারা কিন্তু তাদের সন্তান সন্ততিদের তারা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবেন না। এবং আমি এই ক্লাবের কাছে আহ্বান জানাবো এবং এলাকার যে সমস্ত ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা আছে, যদি আপনারা দেখেন যে আঠারো বছরের নিচে কোনো বাড়ি তারা লুকিয়ে তার বাবা মা বিয়ে দিচ্ছেন, তাহলে তৎক্ষণাৎ তারা পঞ্চায়েত, ব্লক, পুলিশ প্রশাসনকে তারা খবর দেন, তাহলে তারা ইমিডিয়েট স্টেপ নেবেন।
ভাই ভাই সংঘের সূত্র অনুযায়ী জানা যায়, এই সংস্থা ছাব্বিশ বছর আগে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে ছাব্বিশতম বছরে পদার্পণ করল।
স্যার, এটা তো দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই অনুষ্ঠানটা চলে আসছে। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই অনুষ্ঠান পদার্পণ করেছেন। তো সেক্ষেত্রে আজকে এলাকাবাসী সবাই কিন্তু এই ভাই ভাই সংঘকে সহযোগিতা করছেন এবং সর্বোপরি আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে রামনগর পঞ্চায়েত সমিতির মেম্বার দীপক স্যারকে, তিনি কিন্তু আমাদের কথা মনে রেখে এবং সাড়া দিয়েছেন এবং আমাদের মাঝখানে তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। আমি অন্তত এই উপস্থিতিকে অন্তত শ্রদ্ধার সাথে ওনাকে ভালোবাসা এবং প্রণাম জানাচ্ছি। নাম দিলীপ জানা।
এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বসন্ত উৎসব সার্বজনীন শনি মহারাজের পূজা অর্চনা ও মহৎ দান মহোৎসবের আয়োজন করেছিল। এই সংস্থা কেবলমাত্র পূজা অর্চনায় সীমাবদ্ধ থাকে না, সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করে এবং বিভিন্ন প্রকার খেলার প্রতিযোগিতার আয়োজন করে। এই অন্ন মহোৎসবে স্থানীয় এলাকা সহ দূর দূরান্তের বহু ভক্ত অন্ন ভোগ করার জন্য আসেন। জানা যায়, তিন হাজারের অধিক ভক্ত প্রসাদ গ্রহণ করেন। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী দীপক সার, উপস্থিত ছিলেন মৈতনা গ্রাম পঞ্চায়েতের সদস্য দিলীপ জানা সহ সকল আগত অতিথিগণ, সংস্থার সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ ও এলাকাবাসী।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.